প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, চিত্তের বৃত্তি বা চঞ্চলতাকে সম্পূর্ণভাবে থামিয়ে দেওয়ার নামই যোগ। অর্থাৎ যোগের মূল উদ্দেশ্য হচ্ছে মনকে শান্ত করা এবং অন্তরের প্রবাহকে তার আসল জায়গায় ফিরিয়ে দেওয়া। সাধারণত আমাদের মন কখনো শান্ত থাকে না। বাসনা, কামনা, লোভ, হিংসা, ক্রোধ প্রভৃতি নানা আবেগ ও আসক্তি মিলে চিত্তকে অস্থির করে তোলে, আর সেই চঞ্চল অবস্থাকেই বলা হয় বৃত্তি। এই চিত্তবৃত্তি কখনো স্বপ্নে, কখনো জাগ্রত জীবনে, আবার কখনো গভীর নিদ্রার অবস্থায়ও সক্রিয় থাকে এবং সবসময় মানুষের অন্তরে নানা রূপে প্রবাহিত হয়। প্রকৃতপক্ষে মানুষের মন বা চিত্ত সর্বদাই তার স্বাভাবিক, নির্মল, স্থির অবস্থায় ফিরে যেতে চায়, কিন্তু বাহ্যজগতের ইন্দ্রিয়বৃত্তি তাকে বারবার বাইরে টেনে নিয়ে যায়। চোখ বাইরে রূপ খোঁজে, কান শব্দ খোঁজে, জিহ্বা স্বাদ খোঁজে, নাক গন্ধ খোঁজে, চামড়া স্পর্শ খোঁজে। এই আকর্ষণের ফলে মন বাইরের দিকে ছুটে চলে যায় এবং নিজের প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে পারে না। যোগশাস্ত্র বলছে, যোগ মানে হল সেই চিত্তবৃত্তির বহির্মুখী প্রবাহকে দমন করে ভিতরের দিকে ফিরিয়ে আনা এবং অবশেষে তাকে আত্মা বা পুরুষের নিকট পৌঁছে দেওয়া। কিন্তু এক্ষেত্রে একটি বড় শর্ত আছে, চিত্ত যদি মলিন হয় তবে তার বৃত্তিকে সহজে নিয়ন্ত্রণ করা যায় না। যেমন মলিন কাপড়ে কোনো রং ঠিকভাবে ধরা দেয় না, আগে তাকে পরিষ্কার করে নিতে হয়, তারপর রং করলে সেটা স্থায়ী হয়। একইভাবে চিত্ত যখন হিংসা, ক্রোধ, লোভ, কামনা, আসক্তি প্রভৃতি অপবৃত্তিতে কলুষিত থাকে, তখন তাকে সরাসরি নিয়ন্ত্রণ করা যায় না, আগে তাকে পরিষ্কার করতে হয়। আবার যেমন একটি জলাশয়ের জলে যদি কাদামাটি ভরা থাকে আর তার উপর যদি সর্বদা ঢেউ ওঠে, তবে আমরা সেই জলাশয়ের তলদেশ দেখতে পাব না। অথচ যদি জল সম্পূর্ণ নির্মল হয় এবং ঢেউ একেবারেই না থাকে, তবে তলদেশ স্পষ্ট দেখা যায়। জলাশয়ের তলদেশ আসলে মানুষের নিজের প্রকৃত স্বরূপ, অর্থাৎ আত্মা বা চৈতন্য পুরুষ, আর জলাশয় হচ্ছে চিত্ত, আর ঢেউগুলো হল চিত্তের নানা বৃত্তি। আমরা কেন নিজের হৃদয়ে বাস করা চিরন্তন চৈতন্য পুরুষকে দেখতে পাই না? কারণ আমাদের চিত্ত একদিকে পাপ ও দোষে মলিন, অন্যদিকে নানা আশা, বাসনা, ভয়, সন্দেহ, অশান্তি প্রভৃতি বৃত্তির ঢেউয়ে সবসময় আলোড়িত থাকে। তাই আমরা নিজেদের ভিতরের আলো দেখতে পাই না। এই অবস্থাকে দূর করার জন্য যোগশাস্ত্রে যমনিয়ম প্রভৃতি সাধনার নির্দেশ দেওয়া হয়েছে। যমনিয়ম সাধনার মাধ্যমে প্রথমে চিত্তকে কলুষমুক্ত করতে হয়, যেমন হিংসা, মিথ্যা, চুরি, লোভ, কামনা, ভোগাসক্তি প্রভৃতি পাপ ও দোষকে ধীরে ধীরে দূর করে দিতে হয়। যখন এগুলি সরে যায়, তখন মন ধীরে ধীরে শান্ত হতে থাকে এবং বাসনা, আকাঙ্ক্ষা, লোভ মুক্ত চিত্ত তৈরি হয়। এই চিত্ত যখন বৃত্তির প্রবাহ থেকে মুক্ত হয়ে অন্তরে স্থির হয়ে যায়, তখন মানুষের হৃদয়ে অবস্থান করা চিরন্তন চৈতন্য পুরুষ বা আত্মা প্রকাশিত হয়ে ওঠেন।
সেই মুহূর্তে মানুষের জীবনে ঘটে যায় এক বিরাট রূপান্তর। তখন আর কোনো ভ্রম থাকে না, আর কোনো সংশয় থাকে না। তখন সহজভাবে উপলব্ধি হয়, আমি কে, তিনি কে, এই প্রশ্নের উত্তর পরিষ্কার হয়ে যায়। তখন বোঝা যায় যে সংসারের নানা মোহ, যেমন সন্তান, স্ত্রী, ধন, ভোগবিলাস, সোনা কিংবা লোহা, সবই সমান বাঁধন, সবই ক্ষণস্থায়ী ও অসত্য। এই জ্ঞান লাভ হলে মানুষের অন্তর দৃঢ়ভক্তি ও অকারণ প্রেমে ভরে ওঠে। সেই প্রেমে ভরে গেলে আর কোনো কিছুতেই টান লাগে না, শুধু ভেতরে শ্যামসুন্দর চিদ্ঘন রূপী প্রতিক্ষণে অনুভূত হয়, আর তাকে ভোলা যায় না। তখন জন্ম নেয় দিব্যজ্ঞান। তখন হৃদয় থেকে পরিষ্কারভাবে উপলব্ধি হয় যে স্ত্রী, পুত্র, ধন সম্পদ, শরীর, ঘরবাড়ি, সম্পদ, প্রেমপ্রীতি, এসব কিছুই সত্য নয়, এগুলো কেবল ক্ষণস্থায়ী মোহ। সত্য হল সেই বিশ্বব্যাপী, আদিঅন্তহীন, সর্বব্যাপী পরম পুরুষ, যিনি এক ও অদ্বিতীয়। এই সত্য উপলব্ধি হলে অসত্যের সব বন্ধন একে একে ছিঁড়ে যায়। তখন মন রাধাশ্যামের মহারসিক মহামঞ্চে চিরন্তন আনন্দে মেতে ওঠে এবং তিনি আমি, আমি তিনি, এই ভেদ দূর হয়ে একাত্মতা লাভ হয়। এই চরম অবস্থায় পৌঁছতে হলে চিত্তের সম্পূর্ণ নিয়ন্ত্রণ জরুরি, আর এই নিয়ন্ত্রণের পদ্ধতিকেই যোগ বলা হয়। তাই যোগের প্রকৃত উদ্দেশ্য কোনো কসরত বা শারীরিক ব্যায়াম নয়, বরং চিত্তকে মলিনতা থেকে মুক্ত করা, তার তরঙ্গকে স্থির করা, আর সেই স্থির চিত্তের মাধ্যমে অন্তরের আত্মাকে উপলব্ধি করা। এই উপলব্ধি মানুষের জীবনের চূড়ান্ত লক্ষ্য, কারণ আত্মার সাক্ষাৎ হলে মানুষ নিজের প্রকৃত পরিচয় খুঁজে পায়, সমস্ত ভ্রম, অজ্ঞতা ও দুঃখ দূর হয়ে যায়। তখন তার জীবন হয়ে ওঠে পূর্ণ, শুদ্ধ, আনন্দময় এবং চিরস্থায়ী সত্যের সঙ্গে একাকার। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওহরি ও তৎসৎ।